আজকের রাশিফল শনিদেবের কৃপায় ব্যবসায় বাজিমাত বার রাশির রাশির জানুন বার রাশির রাশিফল। মেষ রাশি, নিজের শরীরের প্রতি যত্ন নেওয়ার জন্য আজ আপনার কাছে অনেকটা সময় থাকবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে আজ সেটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যার ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। পরিবারের সদস্যদের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। প্রিয়জনদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। যারা বাড়ি থেকে দূরে থাকেন আজকে তাঁরা সন্ধে নাগাদ সব কাজ শেষ করে একটি নির্জন পার্কে বা একাকী সময় অতিবাহিত করতে চাইবেন। আজ আপনি পরিবারের সদস্য অথবা বন্ধুদের সাথে একটি রেস্তোরাঁয় গিয়ে খাবার খেতে পারেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে গরুকে বার্লি খেতে দিন। বৃষ রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না। বাবার কাছ থেকে পাওয়া একটি পরামর্শ কর্মক্ষেত্রে সঠিকভাবে কাজে লাগানোর মাধ্যমে আজ আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আজ আপনি নিজের জন্য অনেকটা সময় বের করতে পারবেন। আজ আপনার একজন পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যার ফলে কিছু পুরনো স্মৃতির রোমন্থন ঘটবে। বিবাহিত জীবনে আজ সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে রূপোর পাত্রে জল পান করুন। মিথুন রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখনও পর্যন্ত অযথা অর্থব্যয় করে আসছিলেন তারা আজ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। আজ আপনি কিছু নতুন বন্ধু তৈরি করতে সক্ষম হবেন। আপনি যদি বাড়ি থেকে দূরে কোথাও চাকরি করেন সেক্ষেত্রে অবসর সময় ফোনে পরিবারের সদস্যদের সাথে কথা বলতে পারেন। শুধু তাই নয়, বাড়ির একটি খবর শুনে আপনি সংবেদনশীল হয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। অর্ধাঙ্গিনীর কাছ থেকে আজ আপনি একটি চমক পেতে পারেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে প্রয়োজনের সময় অপরের উদ্দেশ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিন। কর্কট রাশি, কোনো অপ্রয়োজনীয় বিষয়ে তর্ক করে অযথা সময় নষ্ট করবেন না। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। আপনার একটি নতুন প্রকল্প তথা পরিকল্পনা সম্পর্কে বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই দিনটি অবশ্যই ভালো। প্রতিটি কাজ বিচক্ষণতার সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আজ আপনার ভালো গুণগুলি পরিবারের প্রবীণ সদস্যদের দ্বারা প্রশংসিত হবে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে সাদা ফুল এবং কিছু অর্থ জলে নিক্ষেপ করুন। সিংহ রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে, তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান।
আপনি আজ আপনার ভাই অথবা বোনের কাছ থেকে কোনো কাজে সাহায্য পেতে পারেন। ডাক মারফত আসা একটি চিঠির মাধ্যমে আজ আপনি একটি খুশির খবর পেতে পারেন। বাণিজ্যিক উদ্দেশ্যে সম্পন্ন হওয়া কোনো সফর আজ ইতিবাচক ফল প্রদান করবে। পরিবারের একজন সদস্য আজ আপনার সাথে কোনো সমস্যার কথা ভাগ করে নিতে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার: প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে কোনো পশুর প্রতি হিংসা প্রদর্শন করবেন না। পাশাপাশি আপনি এবং আপনার ভালোবাসার মানুষটি নিরামিষ খাবার গ্রহণ করুন। কন্যা রাশি, আপনার রাগকে আজ নিয়ন্ত্রণে রাখুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ সেই বিষয়ের সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। বন্ধুদের সাথে আজ আপনার কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে গিয়ে আপনি কিছু মূল্যবান স্মৃতি সঞ্চয় করতে পারেন। আপনি আজ একটি পারিবারিক সমস্যারও সমাধান করে ফেলতে পারেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার: শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে ওম বুং বুধায় নম এই মন্ত্রটি দিনে দুবেলা এক একবার করে জপ করুন। তুলা রাশি, আপনার মধ্যে আজ ভরপুর আত্মবিশ্বাস বজায় থাকবে। তাই এই দিনটিকে সঠিকভাবে কাজে লাগান। কোথাও বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নিন। অর্ধাঙ্গিনীর সাথে ভালো বোঝাপড়া বাড়িতে সুখশান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময়ে আপনি একটি সিনেমা দেখতে পারেন, যদিও ওই সিনেমাটি আপনার পছন্দ নাও হতে পারে। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সূর্যোদয়ের সময়ে ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। বৃশ্চিক রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। মদ্যপানের বদভ্যাস থেকে দূরে থাকুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আপনি আজ নিজের পরিচর্যার জন্য অনেকটা সময় পাবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে দই ও মধু দান করুন এবং নিজেও সেবন করুন। ধনু রাশি, আপনার রাগকে আজ নিয়ন্ত্রণে রাখুন। কর্মক্ষেত্রে প্রত্যেকের সাথে ঠান্ডা মাথায় কথা বলুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। প্রেমের জীবনে আজ আপনাকে সচেতন হতে হবে।
বন্ধুবান্ধবদের সাথে আজ অত্যধিক সময় অতিবাহিত করবেন না। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। মকর রাশি, প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার যদি আজ কোথাও ভ্রমণের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনার মূল্যবান জিনিসপত্রগুলি অত্যন্ত সতর্কতার সাথে রাখুন, না হলে সেগুলি চুরি হয়ে যেতে পারে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক হতে হবে। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকলেও আপনি সেটি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পুতুল অর্পণ করুন। কুম্ভ রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। বন্ধুদের সাথে আপনি আজ একটি খেলাধুলার পরিকল্পনা করতে পারেন। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি অযথা ফেলে না রেখে আজকেই সেরে রাখুন। ভালোবাসার মানুষটির সাথে আজ মীন রাশি, আপনার কোথাও দীর্ঘস্বরের সম্ভাবনা থাকলে অবশ্যই শরীরকে সেইভাবে তৈরি করুন। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আপনি ক্লান্ত হয়ে পড়বেন না। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ না হলেও আপনি প্রত্যাশা অনুযায়ী উপার্জন করতে পারবেন না। ব্যক্তিগত এবং গোপন তথ্যগুলি আজ বেশি কাউকে জানিয়ে দেবেন না। কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা করার আগে আজ অবশ্যই অর্ধাঙ্গিনীর সাথে আলোচনা করুন। কেরিয়ারে উন্নতির লক্ষ্যে ঢাকনাযুক্ত মাটির একটি পাত্র জ্বলে ফেলে দিন।